ব্যাংকের অনাদায়ী ঋণের মামলা, এনআই অ্যাক্টের যেটা চেক বাউন্সের মামলা, ইলেকট্রিসিটি বিলের মামলা, বিএসএনএল টেলিফোন বিলের মামলা, এনজিআর আছে, ট্রাফিক চালানের মামলা আছে, তারপরে এমএসিসি যে মোটর অ্যাক্সিডেন্ট ক্লেমসের মামলা, ছোটোখাটো সিভিল মামলা। লোক আদালত নামটাতেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা মানুষের আদালত। আদালত কথাটা আছে ঠিকই, কিন্তু এখানে মানুষ একেবারে নিজের মতন, কোনো উকিলবাবু লাগে না এখানে। এখানে দুই পক্ষ জজ সাহেবের সামনে বসে নিজেদের বক্তব্য রাখতে পারে। জজ সাহেব মানে এখানে কিন্তু তিনজন থাকেন, একজন আমাদের যে কর্মরত জজ সাহেব, একজন সোশ্যাল ওয়ার্কার এবং একজন অ্যাডভোকেট। তিনজন মিলিয়ে কিন্তু একটি বেঞ্চ গঠন করা হয়। আর দুই পক্ষকে সামনাসামনি রেখে আমাদের একটা মধ্যস্থতার মাধ্যমে জিনিসগুলোকে সেটেল করা হয়। তাই এইখানে মানুষের অনেক সুবিধে আছে। এই যে আমি বললাম যে ব্যাংকের লোনের মামলা বা এমএসিসি বা ধরুন টেলিফোন বিলের মামলা, ইলেকট্রিসিটি বিলের মামলা, এইগুলোতে কিন্তু অনেক ছাড় দেওয়া হয়। এইবারে আরও অন্যান্য অনেক কেসে দেখা যাচ্ছে যে আরও ছাড় দেওয়া হচ্ছে। তো মানুষ যদি এই সুবিধাটা নিতে চায়, আর সব থেকে সুবিধা হচ্ছে সময়ের সেভিংস, মানে সময় আজকের দিনে মানুষের কাছে সময় দাম সব থেকে বেশি। মানুষ পাঁচ দিন হয়তো কোর্টে আসতে পারে, কিন্তু সময় যে তার চলে যাচ্ছে, টাকা তো যাচ্ছেই সময় সময়, কিন্তু সময়টা যা তাকে যে ব্যয় করতে হচ্ছে সেটা কিন্তু আজকে একদিন লোক আদালতে আসলে আজকে দিনের দিনে তার মামলাটা পুরো একদম নিষ্পত্তি হয়ে যাচ্ছে। তো এই সুবিধাটা পেতে গেলে কিন্তু একদিন একটু কষ্ট করে নোটিশ পেয়ে লোক আদালতের দিন চলে আসতে হবে।